আসসালামু আলাইকুম। তো আমার আর একটা পার্সেল চলে এসেছে। গত এক সপ্তাহ আগে আমি অর্ডার করেছিলাম, এসেছে প্রায় দু তিন দিন হয়। আমি বিজি ছিলাম, কাজে ছিলাম, তো দেখতে পারিনি খুলে। তো অর্ডার করার পরে একটা ব্যাপার হয় যে সারাক্ষণ ওয়েট করতে থাকি কখন এটা আসবে, কখন আসবে আসবে, কখন খুলে দেখব দেখব। বাট আসার পরে আর সময় হয় না যে খুলে দেখি বা কী কী আসছে। যতক্ষণ না বাসায় পৌঁছায় ততক্ষণ খুবই টেনশন থাকে, কখন পৌঁছাবে কখন পৌঁছাবে। মানে অর্ডার দেওয়ার পর থেকে অনলাইনের অর্ডারগুলো এরকমই হয়। আর এই স্টোরটা যেহেতু আমার বাসার কাছে না, তাই আমাকে সবসময় অনলাইনেই অর্ডার দিতে হয়, কিছু করার নাই। তো অর্ডার দেওয়ার পরে ওরা বলতে থাকে যে স্টোরে গিয়ে পিক আপ করতে, তাও সময় হয় না। তো বেসিক্যালি এই আইশ্যাডো প্যালেটটা খুব ভালো লাগছে, কয়েকদিন পর্যন্ত দেখতেছিলাম, এটাকেই কাট করে রেখেছি। ওই একটা অর্ডার দিতে দিতে অনেক কিছু দেয়া হয়ে গেছে। আর এটা ছিল আমার জন্য গিফট। এটা একটা ল্যানকমের সিরাম ছিল, মেড ইন জাপান, ছোট্ট টাইনি। ইউজ করে দেখি, ভালো লাগলে হয়তো বড় একটা অর্ডার করব। হবে হয়তো সপ্তাহখানেক এরকম, যে পরিমাণে আছে আর কি, খুব বেশি না। আর সিরাম তো খুব একটা লাগেও না, তো এক সপ্তাহ যাবে মোটামুটি। যাই হোক, এটা দেখে আমার খুব হাসি পেয়েছে। তারপরও যেহেতু ফ্রি, কিছু করার নেই। আর এটা অর্ডিনারির আমি একটা গ্লাইকোলিক অ্যাসিড এর আগেও কিনেছি, প্রায় দু তিন মাস গেছে। এটা একটু বড় সাইজের হয়, তো আবার একটা অর্ডার করলাম। এটা যেহেতু হাতে পায়ে ইউজ করি, তো একটু বড়ই লাগে এটা। আমার বাসাটা শেষ হয়ে গিয়েছে, তাই আর একটা অর্ডার করে নিলাম। একটা দুইটা জিনিসের জন্য যেহেতু যাওয়া হয় না, স্টোরটা অনেক দূরে, তো তার কারণে অনলাইনেই বসে বসে ভালোভাবে অর্ডার করি। আর একটা ব্রাইটেনিং ময়শ্চারাইজার ক্রিম অর্ডার করেছিলাম সাথে, আর একটা ছিল সেফোরার ফাউন্ডেশন। আর এই আইশ্যাডো প্যালেটটা খুবই হেভি ছিল, প্রায় পাঁচশো গ্রামের উপরে ছিল ওয়েট। প্রথমে বুঝতে পারিনি কেন এটা এত হেভি, পরে খোলার পরে দেখলাম এটার ভিতরে বিশাল একটা মিরর। আর কালারগুলো ছিল খুবই সুন্দর, এই যে খুবই শাইনি, এবং প্রত্যেকটা কালারই এখানে আছে। আর কোয়ালিটিও খুবই ভালো ছিল।